হাতি ও মানুষের সংঘাত রুখতে নয়া উদ্যোগ। বনের মধ্যে হাতির দলের গতিবিধি নিয়ন্ত্রিত রাখতে তৈরি করা হচ্ছে 10 একরের বিশেষ ক্ষেত্র, যেখানে থাকছে হাতির অতি প্রিয় খাবারের বিপুল সম্ভার। সম্প্রতি এ রাজ্যের ঝাড়গ্রামে হাতি ও মানুষ সংঘাতের জেরে অত্যন্ত নৃশংসভাবে একটি হাতিকে মেরে ফেলার ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্য, এমনকি দেশকে। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে হাতি ও মানুষের সংঘাত কমিয়ে আনতে সর্বত্রই বিশেষ উদ্যোগ নিচ্ছে বন দপ্তর। হাতির দলের গতিবিধিকে জঙ্গলের মধ্যেই সীমাবদ্ধ করে রাখতে বাঁকুড়ার সোনামুখী রেঞ্জের বনাঞ্চলের মধ্যে 10 একর জায়গায় তৈরি করা হচ্ছে বিশেষ ক্ষেত্র, যে ক্ষেত্রে থাকছে হাতির অতি প্রিয় খাবারের বিপুল সম্ভার। বাঁকুড়া জেলায় হাতির সমস্যা নতুন নয়। ফি বছরই পশ্চিম মেদিনীপুরের সীমানা পেরিয়ে হাতির দল ঢুকে পড়ে বাঁকুড়ায়। বিষ্ণুপুর, জয়পুর, সোনামুখী, পাত্রসায়ের, বড়জোড়া ও গঙ্গাজলঘাটি ব্লকের বিস্তীর্ণ অঞ্চলের বনাঞ্চলে বছরের একটা সময় কাটিয়ে ওই হাতির দল ফিরে যায় পশ্চিম মেদিনীপুরে। খাবারের খোঁজে সেই হাতির দল মাঝে মধ্যেই হানা দেয় লোকালয়ে। তার জেরে মাঝে মধ্যেই ঘটে প্রাণহানির মতো ঘটনা। জেলার এক জঙ্গল থেকে অপর জঙ্গলে যাতায়াতের পথে হাতির দল নষ্ট করে দেয় হেক্টরের পর হেক্টর জমির ফসল। ফলে এলাকার মানুষের সাথে বুনো হাতির দলের সংঘাত ক্রমশই বৃহত্তর আকার নিচ্ছে। এবার ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে সেই সংঘাত সামাল দেওয়ার চেষ্টা শুরু করছে বন দপ্তর। অন্যান্য উদ্যোগের পাশাপাশি এবার হাতির দলের গতিবিধি বনাঞ্চলের নির্দিষ্ট এলাকায় সীমাবদ্ধ করে রাখতে বাঁকুড়া সোনামুখী রেঞ্জের অন্তর্গত জঙ্গলে 10 একর জায়গার উপর তৈরি করা হচ্ছে একটি বিশেষ বনাঞ্চল, যেখানে হাতির অত্যন্ত প্রিয় আম, জাম, কাঁঠাল, বেল, বট, মহুয়া, কাঁচা কলা সহ প্রায় 16,000 গাছের চারা বসানো হচ্ছে। এছাড়াও হাতির অত্যন্ত প্রিয় চেপটি ঘাস উত্তরবঙ্গ থেকে নিয়ে এসে বসানো হচ্ছে এই বিশেষ বনাঞ্চলে। বন দপ্তরের আশা, এই বিশেষ বনাঞ্চল হাতির দলের খাবারের চাহিদা অনেকটা পূরণ করতে সমর্থ হবে। ফলে জঙ্গল ছেড়ে লোকালয় বা পার্শ্ববর্তী ফসলের জমিতে হাতির হানার ঘটনা কিছুটা হলেও কমবে, কমবে হাতি ও মানুষের সংঘাতও।
এখানে এমন কিছু স্পিসিসই 10 হেক্টরে ইন্ট্রোডিউস করা হয়েছে, যে সমস্ত স্পিসিস প্রধানত হাতি খায় এবং তার ফলে যেটা হবে, হাতির যে খাবারের যে চাহিদা, যে হিউজ চাহিদা, তো সেই চাহিদাটা অনেকটাই মিটবে, যার ফলে নিকটবর্তী যে সমস্ত গ্রাম আছে তাতে হাতির হানা দেওয়ার টেন্ডেন্সি বা চাষি ভাইরা যে সমস্ত ফসল ফলাচ্ছেন সেই সমস্ত ধান খেতে গিয়ে ধান ক্ষেত নষ্ট করা বা ফসল খাওয়ার সেই ব্যাপারটা অনেকটাই আমরা কন্ট্রোল করতে পারবো। এবং এখানে এমন কিছু স্পিসিস আছে যেগুলো ধরুন আম, জাম, কাঁঠাল, বেল, বট, কাঁচমোলা বা মহুল, অর্জুন, এছাড়া উত্তরবঙ্গ থেকে যে চেপটি ঘাস, যেটা হাতির ভীষণ ফেভারিট, সেটার বীজ এনে আমরা চারা করে সেটা আমরা অলরেডি ইন্ট্রোডিউস করেছি এমন জায়গায় যেখানে ঘাসটা সার্ভাইভ করবে। তো অ্যাজ এ রেজাল্ট যেটা হবে, হাতির যে ফুড হ্যাবিটটা আমরা আশা করছি অনেকটাই মিটবে। এবং এই গোটা ঘটনার পিছনে বা গোটা ম্যাটারের পিছনে অতি অবশ্যই আমার যিনি ডিএফও স্যার আছেন দেবাশিস এম প্রধান স্যার এবং এডিএফও স্যার আছেন শ্রী দুর্গাকান্ত ঝা, এনাদের প্রত্যক্ষ সহচর্যেই এই গোটা ম্যাটারটা আমরা করে উঠতে পেরেছি।
এর ফলে কি লোকালয়ে হাতির অনুপ্রবেশ কমবে?
অবশ্যই আমরা আশা করছি এর ফলে বিভিন্ন জায়গায় যে হিউম্যান অ্যানিম্যাল কনফ্লিক্ট যেটা তৈরি হচ্ছে, যেটাকে আমরা বলছি আমাদের ল্যাঙ্গুয়েজে যে সংঘাতটা তৈরি হচ্ছে, সেটা অনেকটাই রোখা যাবে। বেসিক্যালি আমরা যদি হাতির ফুড হ্যাবিটটা মেটাতে পারি, হাতির যে সংখ্যায় আসছে, অটোমেটিক আমরা আশা করছি সেক্ষেত্রে দাঁড়িয়ে ফুড হ্যাবিটটা মেটাতে পারলে লোকালয়ে হানা দেওয়ার যে টেন্ডেন্সি, ফসলের ক্ষেতে যাওয়ার যে টেন্ডেন্সি, সেটা অনেক ক্ষেত্রেই আমরা মিটিগেট করতে পারবো আশা রাখছি।
কতটা এরিয়া নিয়ে আপাতত আপনাদের এই কর্মসূচি শুরু হয়েছে?
আপাতত আমরা একদম জঙ্গল লাগোয়া, যেখান থেকে হাতির রুট, হাতি চলাচল করে, এখানেই মোটামুটি সেই লাগোয়া 10 হেক্টর আমরা নিয়েছি। 10 হেক্টরে প্রায় আপনি 16,000 গাছ এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে, এখানে প্ল্যান্টিং করা হয়েছে প্ল্যান্টেশনের মাধ্যমে। এবং সায়েন্টিফিক্যালি আমরা যেটা প্ল্যান্টেশন করি, এর যত্ন আত্তি সবই আলাদা অন্যান্য প্ল্যান্টেশনের থেকে, যাতে সেই গাছটা সার্ভাইভ করে। এবং আমরা আশা করছি এর ফলে নিকটবর্তী লোকালয়ে হাতির হানা কমবে এবং গোটা ব্যাপারটা বন দপ্তরের পক্ষ থেকে করা হয়েছে।
এই যে ফেন্সিং দেওয়া হয়েছে, বিদ্যুৎ চালিত ফেন্সিং, এটার কার্যকারিতা কি?
ফেন্সিংটা মূলত যেটা হয়েছে যে যাতে চারাগুলো, যাতে আপাতত যে নিকটবর্তী গ্রামগুলোতে প্রচুর পরিমাণে ক্যাটেল, গরু, ছাগল, তাহলে এটার যাতে অত্যাচারটা যাতে অনেকটা না হবে না চারার উপরে। তাছাড়া হাতির ক্ষেত্রেও এটা সেভাবে তা মেইন যেটা হচ্ছে আপাতত চারাগুলোকে যেটা রক্ষা করার কারণে আমরা ফেন্সিংটা এই করেছি, যেটা অটোমেটিক চারাটা যখন ক্যাটেলের যখন অনেকটাই আয়ত্তের বাইরে চলে যাবে, বড় হয়ে যাবে চারাটা, তখন অটোমেটিক ফেন্সিং রিমুভ করার একটা চিন্তাভাবনা আছে আপাতত।
আপনার নাম?
নিলয় রয়।
দায়িত্ব?
সোনামুখী বন দপ্তরের পক্ষ থেকে।